আসসালামু আলাইকুম সবাইকে, গরমের রাজশাহীতে সবাইকে স্বাগতম। এই গরমের রাজশাহীতে চলে আসলাম রাজশাহী সিটি হাটে। এটা তার প্রবেশ পথ হাইওয়ে, এরপরে এই শাখা রোড দিয়ে সামনে হেঁটে যেতে হয়। তো একটু আগিয়ে গিয়ার পরেই আপনারা সিটি হাটের মূল প্রবেশ পথটা পাবো, তারপরে মূল হাট। তো এখানে একটা মসজিদ আছে, সবসময় এখানে মাইকিং হয়, সবাই দান করে। কিন্তু মনটা খারাপ হয়ে গেল, দেখেন একটা বিশাল কালো গরু গরমে স্ট্রোক করে মারা গিয়েছে। খুব খারাপ লাগলো গরুটির জন্য এবং যে ক্রয় করেছিল তার জন্য। যদ্দূর শুনতে পেরেছি স্ট্রোক করেছে গরমে, তারপর মারা গিয়েছে। সময় পায়নি আসলে কসাই ডাকার। তো তারপরে চেষ্টা করছিল গরুটা সরিয়ে নেওয়ার জন্য। তো মনটা খুব খারাপ হয়ে সামনে এগিয়ে গেলাম। তো হাটের মূল প্রবেশ পথ যেটাকে বলা হয়, সেখানে দেখলাম সারিবদ্ধভাবে ব্যাপারীরা গরু নিয়ে দাঁড়িয়ে আছে। আজকে একটু ফাঁকাই লাগছে হাটটা, কারণ অনেক গরম আর বুধবার, রবিবারের থেকে বুধবারে হাটটা একটু আমার মনে হয় যেটা সেটা হচ্ছে একটু কম জমে ওঠে। তো তারপরে যেটা হচ্ছে সেটা হলো যে সামনে এগিয়ে গেলাম, এগাতে আগাতে দেখছি যে সব ব্যাপারীরা গরু নিয়ে দাঁড়িয়ে আছে, টমটম যাচ্ছে গরু নিয়ে, কেনাবেচা হচ্ছে অল্প স্বল্প যেটা মনে হলো তখন পর্যন্ত। তো অনেক দূর আগিয়ে যাওয়ার পরে আমি হাটে প্রবেশ করার পরে দেখলাম এই গরুটা একটু তিরিং বিরিং করছিল, কিন্তু আশেপাশে গরু খুব কম দেখলাম, বাঁশে গরু বাঁধা দেখেন ফাঁকা, কিন্তু এই গরুটাকে দেখেন গরমে কি অবস্থা। তো এই গরম থেকে জায়গা থেকে সরানোর চেষ্টা করছিল ব্যাপারীরা। তো ব্যাপারীরা সরানোর চেষ্টা করছিল অন্য একটা ছায়াতে বাঁধার জন্য, কিন্তু গরুটা আসলে গরমে কাহিল হয়ে দিক বিদিক হয়ে ছুটাছুটি করছিল। পরে ওই বাঁশটাতে গিয়ে দাঁড়ালো। এরপরে দেখা যাক গরুটাকে নিতে পারে কি না। তো আমি আর ওখানে কিছুক্ষণ দাঁড়াতে পারলাম না, কারণ অনেক গরম, একটু ছায়ার জন্য যাচ্ছিলাম। তো কিছু সংখ্যক ষাঁড় গরু ছিল, খুব কম, ফাঁকা ফাঁকা আপনারা দেখতে পাচ্ছেন। তো ষাঁড় গরুই আসলে মূল আকর্ষণ, কারণ সামনে কোরবানির ঈদ, আপনারা সবাই, আমিও নিজেও ষাঁড় গরু দেখার চেষ্টা করি। তো এখন যেটা হলো সেটা হলো যে ফাঁকা হাট আর গরম প্রচণ্ড, আমারও খুব অস্বস্তি লাগছিল রাজশাহীর গরম, আবার বালু, সিটি হাটের বালু প্রচুর, তো এই বালু গরম রোদ, রোদের যে তাপ, মাথা গরম হয়ে যাচ্ছিল। তো আস্তে আস্তে এগিয়ে গেলাম, তো কিছু সুন্দর সুন্দর গরু দেখলাম এবং ফাঁকা হাট দিয়ে হেঁটে হেঁটে সামনে এগিয়ে গেলাম। এরপর যেটা সিদ্ধান্ত নিলাম যে আজকে আর হয়তো থাকবো না, কারণ এই ফাঁকা হাটে এক, আর দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে এই যে প্রচণ্ড গরম, শরীর কাহিল হয়ে যাবে, আসলে বয়স হয়েছে না ভাই। তো এর জন্য দেখলাম তো কেনা বেচা কম হচ্ছিল, কারণ ক্রেতাও কম আর ব্যাপারীও কম। তবে হাতে নিয়ে অনেক গরু দাঁড়িয়েছিল অনেকজন। তো এই গরুগুলাও হয়তো বিক্রি হবে বা আজকে ফেরত নিয়ে যাবে এরকম কিছু, কারণ ভিডিওটা হচ্ছে গিয়ে আপনার বিকাল তিনটা সাড়ে তিনটার দিকে। তো আমিও এই হাস মানে হাট থেকে বের হওয়ার চেষ্টা করলাম, তো কারণ অনেক গরম আর শরীরও ভালো লাগছিল না তাপের কারণে। তো আমরা যারা এই হাটে রেগুলার যাই না, ঠিক আছে, মানে যারা হাট করি না, অ্যাজ এ আমরা যাই হয়তো বা দর্শক হিসাবে বা দর্শনার্থী হিসাবে বা কন্টেন্ট ক্রিয়েট করতে, তারা তো আসলে রেগুলার এই হাটগুলা করে না। তো এই কারণে গরমের কারণে একটু আসলেই খারাপ লাগছিল। আমি হাট থেকে বের হওয়ার সিদ্ধান্ত নিলাম, তো এগিয়ে যাচ্ছিলাম প্রবেশপথের দিকে। তো প্রবেশপথ আর বের হওয়ার পথ তো একই।
হাঁটিয়ে সামনে এগিয়ে গেলাম, দেখলাম কিছু গরু আসলে নিয়ে যাচ্ছে ক্রেতা বিক্রেতা নিয়ে যাচ্ছে। আসলে জিজ্ঞেস করা হয়নি, গরমে কথা বলতে ইচ্ছা করছিল না কারোর সাথে।
তারপরও কিছু সংখ্যক গরুর দাম জিজ্ঞাসা করেছিলাম, যা ভিডিওর শেষ অংশে দেখতে পাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ভাই কত? দুই লাখ পঁচানব্বই হাজার। কত নিছে ভাইয়া? এক লাখ পঁয়ত্রিশ, বত্রিশ, এক লাখ। কত নিছে এটা? নব্বই হাজার। কাকা জোড়া কত নিছে?